কামাল ভাই, আজকে কোন কোন অঞ্চলে ঘুরতে গিয়েছিলেন?
ভাই, আমরা ঘুরতে গেছিলাম কুষ্টিয়ার ভিতরে যে দৌলতপুর উপজেলার বিভিন্ন চর এলাকা, যে চর এলাকা, সেই চর এলাকাগুলো আমরা ঘুরতে গিয়েছিলাম এবং ঘুরতে গিয়ে আমাদের অনেক অভিজ্ঞতা এসেছে যে চর এলাকার যে লোকজন যেভাবে বসবাস করে, তাদের আসলে তাদের সহজে জীবনযাপন করে, সেই চিত্রটা আসলে বাস্তবে আমরা দেখে আসলাম। তাদের কি কষ্ট, তাদের রাস্তার সমস্যা, তাদের রাস্তা নেই, তাদের যাতায়াত ব্যবস্থা নেই। তাদের যদি একজন মায়ের, প্রসূতি মায়ের যদি প্রসব যন্ত্রণা ওঠে, সে কিন্তু ওই তাদের যে একটা কমিউনিটি সেন্টার সেটাও নাই, এমন পরিবেশে তারা বসবাস করে। কিন্তু তাদের যদি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নিতে হয়, রাস্তার ভিতরে হয়তো বা সে মায়ের প্রসূতি মায়ের ডেলিভারি হয়ে যাবে অথবা সে রাস্তার ভিতরে মারা যাবে। একজন মর্মহর্য রুগী যদি সে ওই প্রত্যন্ত অঞ্চল থেকে বা চর এলাকার থেকে যদি নিতে হয়, তাহলে কিন্তু 2 থেকে 3 ঘন্টা এমনি সময় লাগবে। আর যদি তাদের যে নদী পথের যে ব্যবস্থা আছে, সেই নদী পথে নিতে হলে 5 থেকে 7 ঘন্টা সময় লাগবে।
আবুল কালাম আজাদ ভাই, ভাই আপনি তো আজকে চর অঞ্চলে ঘুরতে গিয়েছিলেন, ঘুরতে যেয়ে চর অঞ্চলে কি কি দেখলেন এবং তাদের জীবনযাত্রা সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন।
ধন্যবাদ। আমরা প্রথমে কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার আবেদের ঘাট থেকে আমরা শুরু করেছি যাত্রা। আমরা প্রায় সারাদিন ব্যাপী ওই দৌলতপুর উপজেলার চরাঞ্চলে আমরা অনেক অভিজ্ঞতা অর্জন করেছি এবং আমরা যতটুকু মানুষের সঙ্গে খোঁজ নিয়ে জানতে পেরেছি, দৌলতপুরে শিক্ষা দীক্ষা এবং স্বাস্থ্য সেবা থেকে অনেকটা সমস্ত জিনিস থেকে ওনারা পিছনে।
আমাদের মাঝে উপস্থিত আছেন সাংবাদিক মাজিদ আল মামুন, তিনিও গিয়েছিলেন চর অঞ্চলে ঘুরতে। আমরা তার মুখ থেকে শুনবো চর অঞ্চলে গিয়ে কি কি দেখলেন এবং তাদের জীবনযাত্রা সম্পর্কে কি জ্ঞান ধার অর্জন করে আসলেন।
ভাই, নিজের শরীরে যে অবস্থা, হ্যাঁ, এই যে দেখছেন সাদা শার্ট গায়ে দিয়েছে সকালে, এই যে অবস্থা, এতে করেই বোঝা যায় যে চরাঞ্চলের মানুষ কি দুর্ভোগে রয়েছে। বিশেষ করে সব থেকে অনুন্নত হলো সেখানকার সড়কগুলো। প্রতিটা সড়ক, অসংখ্য সড়ক রয়েছে, কিন্তু সেগুলো একবারে মেঠো পথ, হ্যাঁ, একটাও পাকা সড়ক নাই।
সড়কের কোনো চিহ্ন নেই,
মাঝখানে আমরা একটা সড়ক মনে হয় কিছুটা অংশ ওই যে ইটপাড়া অবস্থায় দেখছিলাম। অনুন্নত যোগাযোগ ব্যবস্থা। সেখানে আমরা কথা বলেছি, জেনেছি যে যদি কোনো গর্ভবতী মহিলাকে হসপিটালে নিতে হয় সেই ক্ষেত্রে 3 থেকে 5 ঘন্টা সময় লাগে এবং তারা এই কুষ্টিয়া এলাকায় যেতে পারে না, তাদের রাজশাহী এলাকায় যেতে হয়, এমনটাই কিন্তু তারা বলেছে। আরেকটি বিষয় দেখেছি, স্কুল রয়েছে, বেশ কয়েকটি স্কুল আমরা দেখেছি, শিক্ষা প্রতিষ্ঠান, প্রাইমারি এবং মাধ্যমিক স্কুলগুলো, যেগুলোর অধিকাংশই কিন্তু টিনের। এখন এই যে গরমকাল, শিক্ষার্থীরা এই গরমে তাদের শিক্ষা নেওয়া বা শিক্ষকদের শিক্ষার্থীদের শিক্ষা দেওয়া কিন্তু কঠিন বিষয় এই গরমে। সুতরাং সেইগুলোর দিকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দৃষ্টি দেবে, এটাই কামনা করি। ধন্যবাদ।
আরেক সহকর্মী মাহফুজুর রহমান ভাই সহ আমাদের সাথে ছিলেন, তার মুখ থেকে আমরা জানতে চাইব যে উনি কি জ্ঞান অর্জন করে আসলেন যে চর অঞ্চল ঘুরে।
ধন্যবাদ। আসলে বলার কিছু নাই, আমার ওই যে শ্রদ্ধেয় বড় ভাই কামাল ভাই যা বলেছে, তারপরে মামুন ভাই বলেছে, আমার ছোট ভাই আবুল কালাম আজাদ যা বলেছে, ওই কথাগুলো নিয়েই রিপিট আমি করতেছি না। তবে আমি এখানে প্রায় 4-5 ঘন্টা জার্নি করে ঘুরে সেখানে একটু ক্লান্ত হয়ে দাঁড়ালাম। এটুকু অনুভব করছি যে আসলে ওই এলাকায় আমরা ঘুরে ঘুরে দেখলাম যে শুধু মেঠো পথ, মাঠঘাটে যে মানুষ হেঁটে যায় এইরকম রাস্তায় আমরা গাড়ি পরিবহন বা চালিয়ে আসলাম। তো এটুকু অনুভব করলাম যে আসলে মানুষ কত সুখে থাকে আর কত কষ্টে থাকে, এইটাই আমার সবচেয়ে অনুভব করলাম।
প্রিয় দর্শক, আমি মাহবুল ইসলাম আপনাদের সাথে ছিলাম এবং আমি নিজেও সেখানে গিয়েছিলাম। গিয়ে দেখলাম যে চর অঞ্চলে যদি আপনি না যেয়ে থাকেন, চর অঞ্চলে যেয়ে দেখবেন যে আপনার জীবনটা কত সুন্দর কাটছে, আর চরের অঞ্চলে যারা বসবাস করে তাদের জীবন কেমন কাটছে।
হ্যাঁ, আসেন আসেন, দাঁড়িয়ে থাকবে।
আসলে যে চর অঞ্চলে যারা বসবাস করে তাদের সব দিক থেকে তারা বঞ্চিত।
স্টার্টের মাথা খুলি পড়ে যাবে নাট না, এইভাবে ধরতে হবে।
নেই যোগাযোগ ব্যবস্থা ভালো, তারপরে নেই তাদের শিক্ষার কোনো মান, এবং নেই তাদের স্বাস্থ্য সেবা, মানে সব দিকে তারা বঞ্চিত। তাদের কাছে এমনটি জানতে পেরেছে যে ইউনিয়ন পরিষদের মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, উপজেলা চেয়ারম্যান বলেন, বা হচ্ছে আপনার যে আমাদের এমপি মহোদয় বলেন না কেন, কেউই তাদের সাথে যোগাযোগ করে না। তারা আমাদেরকে জানিয়েছে যে নির্বাচন আসলে সবাই আসে, অতিথি পাখি হয়ে, নির্বাচন শেষ অতিথি পাখি শেষ।
ধন্যবাদ আপনাকে।